আবার আসিব ফিরে ধান তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খ শালিকের দেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব কাঁঠাল ছায়তোবা হাস হব কিশোরী ঘুঙুর রহিবে লাল পায় সারাদিন কেটে যাবে কলমীর গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুন হয়তো দেখিবে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষী পেঁচা ডাকিতেছে শিমুলের ডাল হয়তো খৈর ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেডা পালে ডিঙাবাই রাঙামে সাতরাই অন্ধকারে আসিতেছে নিড়ে দেখিবে ধবল বক আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে